আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা bcs প্রীলিমিনারি পরীক্ষায় ফেল করেন কেন? bcs প্রীলিমিনারি পরীক্ষা কি ফেল করার পরীক্ষা? যখন আমি জবের প্রিপারেশন নিচ্ছিলাম সেই সময়টাতে আমি মোটামুটি চোদ্দোটার মতো পরীক্ষায় অংশগ্রহণ করি। এই চোদ্দোটা পরীক্ষার মধ্যে চোদ্দোটাতেই আমি ভাইবা দেওয়ার সুযোগ পাই। এর মধ্যে তিনটা পরীক্ষাতে আমি ভাইবা দেইনি, আর বাকি এগারোটা পরীক্ষার মধ্যে আমি মোটামুটি পাঁচটাতে চাকরি পাই। এর মধ্যে ছিল ব্যাংকের চাকরি ছিল, এর মধ্যে ছিল নন ক্যাডারের চাকরি, এবং এর মধ্যে দুইবার bcs ক্যাডার হয়েছে। এবং যে বিসিএসগুলোতে আমি নন ক্যাডার হয়েছিলাম সেগুলোতে একবার ব্যতীত বাকি সময় কিন্তু নন ক্যাডারের জন্য কোনো আবেদন করিনি। আবেদন করলে হয়তো সেগুলো থেকেও চাকরি পেতে পারতাম, কারণ নম্বর মোটামুটি ক্যাডার পাওয়ার মতোই ছিল। তো যাই হোক, আপনাদের এক একজনের বইয়ের টেবিলকে দেখি যে হিমালয়ের মতো বানায় ফেলছেন, অথচ আপনি bcs প্রীলিমিনারি পরীক্ষায় বা অন্যান্য চাকরি পরীক্ষায় প্রিলিমিনারি ভরাট পরীক্ষায় আপনি চান্স পাচ্ছেন না। অথচ আমি যদি অনেস্টলি একটা কথা বলি, আপনারা যে একটা করে সাবজেক্টের বিশাল বড় বড় মোটা মোটা বই পড়েন না, টু বি রিয়েলি অনেস্ট, আমি কিন্তু যখন জবের প্রিপারেশন নিয়েছিলাম বা আমার সমসাময়িক আর বহু মানুষকে দেখছি যারা ভালো ভালো চাকরি পেয়েছে, ধরেন যে ভালো ভালো ক্যাডার সার্ভিসে আছে বা বাংলাদেশ ব্যাংকে চাকরি করতেছে, এত বই পড়তো না। আসলে আসলে এত বই পড়াও লাগেও না। কোনো একটা বইয়ের এ টু জেড কি কখনো পড়া শেষ করছেন? করেন নাই। আপনি একটা বইয়ের দুই পাতা, আর একটা বইয়ের তিন পাতা, খালি মানুষের কাছে শুনে বেড়ান যে অমুক বই ভালো, অমুক বই খারাপ, কিন্তু আপনি যে কোনো একটা বই নিয়ে এ টু জেড পড়া শেষ করেন না। এগুলো হলো আপনার চাকরি না পাওয়ার মূল কারণ। দেখেন, ইনসেপশন পাবলিকেশন থেকে আমরা one hundred and fifty two grammatical rules for competitive exam নামে একটা বই বের করছি, অনেক গবেষণা করে কিন্তু এই বইটা তৈরি করা হয়েছে। bcs প্রীলিমিনারি পরীক্ষায় যে প্রশ্নগুলো যাবত এসছে সেই প্রশ্নগুলোকে আমরা প্রথমে লিপিবদ্ধ করি, লিপিবদ্ধ করার পর সেগুলো বিভিন্ন রুলের আওতায় ভাগ করে দিই। এই ভাগ করার পর আমরা গণনা করে দেখি যে মোটামুটি একশো বাহান্নটা রুল হয়। তো সেই একশো বাহান্নটা রুল থেকেই কিন্তু আমরা এই বইটা তৈরি করি। আপনি কি করবেন যে দুই হাজার পৃষ্ঠার একটা ইংরেজি বই পড়বেন, কিসের জন্য? যে bcs প্রীলিমিনারি পরীক্ষায় আপনার পেতে হবে কত? বিশে বিশ পেতে হবে। আপনি দুই হাজার কেন ভাই, আপনি সাত হাজার পৃষ্ঠা যদি একটা ইংরেজির বই পড়েন, তারপরেও আপনি bcs প্রীলিমিনারি পরীক্ষায় বিশে বিশ কিন্তু কমন পাবেন না। আপনাকে এই জায়গায় খুব বেশি টেকনিক্যাল হতে হবে। আপনাকে ভাবতে হবে যে bcs প্রীলিমিনারি পরীক্ষায় আসলে এক্স্যাক্টলি কোন জায়গা থেকে পরীক্ষায় প্রশ্ন আসে।
তো সেই জিনিসগুলো একটু বেশি বেশি করে পড়তে হবে। আপনাকে শুধু ইংরেজি প্রিপারেশন নিলে তো হবে না, শুধু ম্যাথমেটিক্সের প্রিপারেশন নিলে হবে না, আপনাকে সব বিষয়ে প্রিপারেশনটা নিতে হবে। অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে দেখবেন যে সেভেন্টি পার্সেন্ট পাওয়ার মতো প্রশ্ন কিন্তু খুব বেশি কঠিন থেকে হয় না। বাকি যে প্রশ্নগুলো হয় সেগুলো হয়তো কঠিন থেকে হয়। ইংরেজির কথা ধরি, ইংরেজিতে বিশটা প্রশ্ন আসে, এর মধ্যে হয়তো সতেরোটা প্রশ্ন পারার মতো। আপনি ওই তিনটা প্রশ্নের পিছনে ছুটতে চান কেন ভাই? এই তিনটা প্রশ্নের পিছনে ছুটে আপনার সময় নষ্ট করার কি দরকার? আপনি বাকি সতেরোটা প্রশ্ন দিয়ে আপনি কি bcs প্রিলিমিনারি পরীক্ষায় কোয়ালিফাই করতে পারবেন না? আপনার সময় দেওয়া দরকার লিখিত পরীক্ষার জন্য। আপনি রিটেনের জন্য স্কিল ডেভেলপ করতেছেন না, ট্রান্সলেশন করার সিস্টেমগুলো শিখছেন না, কি আপনি সময় দিচ্ছেন প্রিলিমিনারি পরীক্ষার একটা দুই হাজার পৃষ্ঠার বইয়ের পিছনে। তো আপনি প্রিলিমিনারি টিকবেন কিভাবে? এই অতিরিক্ত খেতে গিয়েই আপনি কিন্তু বদহজম করে ফেলছেন আর bcs প্রিলিমিনারি পরীক্ষায় বারবার ফেল করতেছেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।